আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চমৎকার একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি যদি আপনারা করতে পারেন আপনাদের অপূর্ণ আশাগুলো পূরণ হয়ে যাবে। দর্শক, আল্লাহ তাআলা আপনাদের আশা পূরণ করার জন্য যথেষ্ট হয়ে যাবেন। সুবহানাল্লাহ। চমৎকার একটি আমল আমালে কোরআনি থেকে আপনাদের সাথে আমলটি শেয়ার করব। দর্শক, পবিত্র কোরআনে কারিমের মধ্যে আসছে ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ তাআলার অনেকগুলো গুণবাচক নাম আছে, ফাদউহু বিহা, তোমরা সেগুলোর দ্বারা ডাকো। তো আমরা এমন একটি আমল করব, আল্লাহ তাআলাকে ডাকবো। দর্শক, উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ তাআলা বলেন তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। দর্শক, আমরা অযথায় অনর্থকতার সাথে অনেক সময় নষ্ট করি, অপচয় করি। অতটুকু সময় যদি আমরা কাজে লাগাতে পারি, আল্লাহকে ডাকতে পারি, তাহলে কিন্তু আমাদের জীবনটা পরিবর্তন হয়ে যাবে। কিন্তু আমরা চেষ্টা করি না, আমরা অবহেলা করি। দর্শক, আমরা কেউ এই আমলটা মিস করব না। সকাল সন্ধ্যায় দুই বেলা এই আমলটা আপনাদের করতে হবে। সহজ একটি আমল, এটা করলে আপনাদের অপূর্ণ আশাগুলো পূরণ হবে। আপনাদের অনেকের অনেক রকমের আশা থাকতে পারে, টাকা পয়সার আশা, বা আপনার বিয়ের আশা, সন্তান লাভের আশা, বা আপনার কাজ বাজ কোনো পরিকল্পনায় হাত দিয়েছেন, কোনো কাজে হাত দিয়েছেন, কাজে আপনি সফলতা লাভ করতে পারছেন না, তাহলে এই আমলটি করুন, কাজের মধ্যে আপনি সফলতা লাভ করতে পারবেন। আল্লাহ তাআলা সাকসেস দান করবেন ইনশাআল্লাহ। দর্শক, আমলটা হচ্ছে আল মানিউ, আল্লাহ তাআলার সিফাতি নামের আমল। আল মানিউ এর অর্থ হলো প্রতিরোধকারী। আল মানিউ প্রতিরোধকারী। দর্শক, নামের মধ্যেই কাজের অর্থটা আছে। আপনার যে কোনো কাজে বাজে, যে কোনো পরিকল্পনা, সমস্ত প্রতিবন্ধকতা আল্লাহ তাআলা দূর করে দিবেন। আল্লাহ তাআলা সব ক্ষেত্রে তিনি প্রতিরোধগুলো গড়ে তুলবেন, সমস্যাগুলো দূর করে দিবেন, আপনার আশাটা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আমলটা করতে হবে সকাল সন্ধ্যায়। আল মানিউ ফজরের নামাজের পরে আর মাগরিবের নামাজের পরে বেশি বেশি পাঠ করতে হবে। আমাল কোরআনের মধ্যে আসছে, কোনো ব্যক্তি যদি সকাল সন্ধ্যায় ফজরের পরে মাগরিবের পরে আল মানিউ এই নামটি বেশি বেশি পাঠ করে, তাহলে তার অপূর্ণ আশাগুলো পূরণ হয়ে যাবে। তো নারী পুরুষ যারাই আছেন, আপনার নামাজের পরে এই নামটি পাঠ করবেন, বেশি বেশি করে পাঠ করার কথা বলা হয়েছে। এখন আপনার যতক্ষণ মনে চাইবে আপনি পাঠ করবেন, বেশি পাঠ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। 100 বার বা 200 বার, 100 বার কমপক্ষে পাঠ করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলটি করার তৌফিক দান করুন, প্রতিনিয়ত আমলটা করার চেষ্টা করবেন। এই ছিল আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।